Sir sir excuse me sir, sir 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 আমি আমি বলছি sir, madam please please sir একটু আমার সাথে এদিকে আসেন স্যার প্লিজ, একটু আমি কথা বলবো স্যার।
আরে পরে ভাই, পরে কথা কব। আরে নিয়ে নেই ভাই,
স্যার আমি কথা বলছি স্যার, একটু আসেন আসেন।
কি সমস্যা ভাই?
জি স্যার।
কি হয়েছে আপনার সমস্যা কি ভাই কন তো? মাত্র খাওয়াটা শুরু করলাম, ডাল ঢুকোয়েছি, ভাত ঢুকোয়েছি, মাংস ঢুকাবো, তার মধ্যে আপনি টানাটানি শুরু করে দিলেন কিসের জন্য?
স্যার আমি আমি টানাটানি করিনি স্যার, আমাদের এখানে কোনো সিস্টেম নেই স্যার, এটা বুফে খাবার, আপনি টেবিলে বসুন, আমি নিজ হাতে আপনার খাবারটা নিয়ে দিচ্ছি স্যার, কিন্তু পলিথিনে স্যার কোনোভাবেই নেওয়া যাবে না।
ওরে ভাই আপনি বললে তো হবে না ভাই, আমার স্ত্রী লোক সমাজে বসে খাওয়ার পাত্রী না, তাকে আমি খুব ঢাইকে ঢুকে রাখি, সেটা তো আপনি বুঝতে পেরেছেন। তাই আমরা ওই দুইজন মিলে পলিথিনে খাওয়া ভরে নিচ্ছি, আমরা রুমে যাই খাবো, বুঝতে পারছেন ভাই? এই চল।
এই sir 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 excuse me, একটু বোঝার চেষ্টা করুন স্যার। ম্যামের যদি সমস্যা থাকে ম্যাম কর্নারে টেবিল দিয়ে দিচ্ছি, ম্যাম সেখানে বসুন স্যার। নিয়ম না থাকলেও স্যার আমি নিজ হাতে আপনাদেরকে সার্ভ করব, কিন্তু স্যার কোনোভাবেই পলিথিনে নেওয়া যাবে না।
ওরে বুঝতে পাইরেছি, বুঝতে পাইরেছি, লজ্জার কি আছে, মুখে খুলে কইলেই তো হয়। আমরা বুঝি নে, আমরা এত বড় হোটেলে খাইতে আসছি, আমরা বুঝিনি কোথায় কি দেওয়া লাগে। বৃষ্টিকে পুরোটাই দিয়ে দিব। আচ্ছা এই এই নেন, এই এইটা আপনার, পুরোটাই আপনার, ফেরত দেওয়া লাগবে না। এখন বিষয়টা আপনি চাইতে যান ভাই, আমরা খানা নিয়ে পট করে কাইটে পড়বো, কেউ টের পাবে না। ও পোলাপান থুয়ে তো সমুদ্র পারে পড়ে আছেন দুইটা টাকার জন্য। দিলাম তো ভাই, বিশ টাকার একটা কসকসা নোট দিলাম, আর আপনি এটা নিয়ে কথা বলবেন না।
Sir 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 আমাদের বকশিস দিতে হয় না, আমরা যথেষ্ট বেতন পাই এখান স্যার।
ওরে ভাই আমি আগেই বুঝে ফেলাইছি যে আপনার দিয়ে কোনো কাম হবে না, সেটা আমি হোটেলে পাড়া দেওয়ার মাত্রই আমার বুঝা হয়ে গেছে। হুম, চাকরি কিরম করে পেরেছেন? ওই যে মামা খালু চাচা মনে করে মালিক পক্ষ, তাই নিয়ে নাহলে পরে আপনার মতো লোক কিরম করে এই হোটেলে চাকরি পায়? ফাইভ স্টার হোটেল এসে আপনি চাকরি নিয়েছেন, অথচ বুঝেন না কাক কিরম করে খুশি করা লাগবে। না কি করবো এখন? এই আপনার আব্বা আম্মাকে আমার সালাম পৌঁছে দিবেন, তারা বুঝতে পারতেছিল যে আপনি বড় হয়ে একটা জালিম হবেন, সেই জন্যই আপনার নাম জালিম ম্যানেজার রাখিছে।
স্যার জামিল, জালিম না স্যার।
ওই তো ওই একই কথা, তারা বাপ মা তারা তো আর ওই জালিম ডাকতে পারে না, তারা টেকনিক্যালি রেখেছে। এই এটা তো না, এখন আর কি করবা?
ম্যাম প্লিজ ম্যাম আমি আপনার খাবার পৌঁছে দিচ্ছি ম্যাম।
দাও দাও তাক দাও। তো আপনাকে দেওয়া লাগবে না ভাই, আমরা খানা চিনি, কোনটা কি খাইতে হয় সেটা আমরা বিয়ে বাড়িতে বহুত খেয়েছি, এমনকি আমরা দুইজন তো এক বিয়ে বাড়ির খানার টান পালাই দিছিলাম।
জি। কোথা থেকে যে এই সমস্ত মানে অজপাড়া গায়ের লোকজন আসে, ডিসগাস্টিং। এই রাশেদ,
ভাবি, এ ভাবি, কি দুইজন মিলে বোকার মতো ডাল খাচ্ছেন? আপনারা মনে হয় জানেন না, এই যে খানা দানা সব কিন্তু ফ্রি। দেখেন না আমরা মাংস ভরে ভরে নিয়ে আইছি, আবার আনবো। যান আপনারা নিয়ে আসেন, যান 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 যান।
ভাবি হাসতেছেন কিসের জন্য?
হাসবো না তো কি করবো? আপনার প্লাস্টিকের খাবার নিয়ে এসে সবাইকে যে বিনোদন দিয়েছেন, আমি তো আমার হাসি থামাতে পারছি না।
হুম ভাবি আপনাদের জন্য কিন্তু আমার অনেক মায়া লাগতেছে, কি যে কষ্ট লাগতেছে আমি আপনাকে বুঝাই করতে পারবো না।
আমাদের জন্য কষ্ট হচ্ছে কেন? আমরা কি আপনাদের মতো করে প্লাস্টিকের খাবার নিয়ে আসছি?
না আসলে হয়েছে কি, কক্সবাজার আপনারা স্বামী স্ত্রী ঘুরতে আইসে টাকা পয়সা তো সব উড়ায় ফেলাইছেন। এই যে মুসা ছোট মানুষের ছোট্টখানি একটা প্যান্ট পরে আছে, এই যে আপনি কি টাইট একটা জামা পরেছেন। আমি করছি কি, আমার কাছে দুইটা অতিরিক্ত শাড়ি আছে, একটা আপনাকে দিয়ে দেবো, আপনি ওই শাড়ি কাইটে দুইটা ওড়না বানায় গায়ে দিয়ে চলতে পারবেন।
How dare you! তুমি এখনো কিছু বলছো না? ওরা কিন্তু আমাদেরকে ইনসাল্ট করছে।
এই রাখেন। মুসা কি করবে? আপনি যে এতক্ষণ ধরে আমার বোক নানাভাবে টিটকারি মারলেন, তখন খুব মজা লাগিয়েছে তাই নিয়ে। এখন আমার এই তুই কথা কইনি শালা, এখন আমার বউ দুইটা কথা কইছে তাতে আপনার খুব লাগিয়ে গেছে তাই নিয়ে।
এই আপনি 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 কিছু করুন। এই শোনো জানু, জানু এমন খারাপ করো না, তুমি তাড়াতাড়ি খাও, খাওয়াটা শেষ করো, আমাদের এখন এখান থেকে যেতে হবে। খাও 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 খাও।
ভালো বলে দুইটা কথা হলে খাওয়া শুরু করো। এই এই সাদা পানি খাচ্ছ কিসের জন্য? মাংস বাদ দিয়ে মাংস খাও কিসের জন্য?
স্টুপিড কোথাকার, আমার ড্রেসটা নষ্ট করে দিল।
এই সেরি, এই এই সেমরি, এই তুই কাক স্টুপিড ননসেন্স করছিস?
এই বেদনা,
আমাক আমাক করছিস?
এই বেদনা,
ও তোর স্বামীর জন্য করছিস? তোর স্বামীর থেকে আমার স্বামীর কত দাম আছে গ্রামে গিয়ে দেখিস। এই তুই এত স্বামী স্বামী করিস নে, এ তো স্বামী আমার পিছনে কত ঘুরেছে, তোর স্বামী জিজ্ঞেস কর জিজ্ঞেস কর, এ করছিস না কিসের জন্য ক?
আপনি ভুল করছেন, আমি কিন্তু আপনাকে চিনি না, আপনার জীবন দেখে নেই।
শালা চুপ থাক।
এই মিথ্যুক, এই আমি তো চিনি না, তুই আমার পিছে ঘুরিস নি ঘুরিস নি?
আয় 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 বেদনা, মেলা হয়েছে, মেলা হয়েছে বেদনা। আমাদের বন্ধু মুসা দুই কথা কয়ে ফেলাইছে, তার বউ তুমি বাদ দাও। স্বামীর আদেশ কয়ে দিচ্ছি, পিছাও পিছাও বেদনা, পিছাও। হুম হুম, স্বামীর আদেশ আমার বউ মানে খিলাও।
জানু কিছু মনে করো না, ওকে আমি কিন্তু ওনাকে চিনিও না, কাকু চিনি না। খাও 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 খাও
হ্যাঁ, জায়গা বেজাগায় কথা কইতে হয় না গো ভাবি, তালি পরে এরমই হয়। বেদনা শুরু করো।
খাও খাও।
আপনার অপরাধ সব প্রমাণিত হয়েছে। আপনার নামে অনেক অবৈধ সম্পত্তি আছে। আপনার ছেলেকে আমরা খুঁজে পাচ্ছি না, সে গা ঢাকা দিয়েছে। সমস্যা নেই, আইনের চোখে ফাঁকি দিয়ে সে গা ঢাকা দিয়ে কতদিন থাকবে। যাই হোক, সসম্মানে আপনি আমাদের সাথে চলুন।
মা, মা, কি শুনলাম তুমি নাকি বিপদে আছো? আপনারা?
আমরা হচ্ছে দুদক থেকে আসছি, আইনের লোক। আপনার মার নামে অনেক অবৈধ সম্পত্তি আছে।
অফিসার, আপনি মনে হয় ভুল করছেন। আমার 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 মায়ের নামে কোনো অবৈধ সম্পত্তি থাকতে পারে না। মা, মা তুমি বলো না যে এটা ভুল, এটা মিথ্যে।
তার মানে আপনার কি মনে হয় আমরা হুটহাট করে চলে এসেছি? এটার জন্য অনেকদিন যাবৎ আমরা এটা ইনকোয়ারি করতেছি। আপনার ভাইকে আমরা খুঁজছি, পেলাম না কোথাও, সে গা ঢাকা দিয়েছে। আর গা ঢাকা দিয়ে সে কতদিন থাকবে, এই জন্য আপনার মাকে নিয়ে যাচ্ছে, যেহেতু তার সম্পত্তি তার নামে।
মা, মা কি বলছেন ওনারা?
ঠিক ঠিকই বলছে বাবা।
সত্যি?
আরিফ প্রায় প্রায় অনেক কাগজপত্রে আমাকে সিগনেচার করিয়ে নিত বাবা। আমি জিজ্ঞেস করলে বলতো ওই বিভিন্ন জায়গায় মিটিং আছে, জায়গা জমির ব্যাপার স্যাপার আছে। আমি তো ওকে বিশ্বাস করে সবকিছু সিগনেচার করে দিয়েছিলাম।
মা, তোমাকে আমি আগেও বলেছি যে আরিফের চালচলন আমার ভালো লাগে না। তুমি তুমি অন্ধের মতো তাকে বিশ্বাস করেছো কেন মা?
বাবারে, নিজের সন্তানকে যদি বিশ্বাস করতে না পারি তাহলে কাকে বিশ্বাস করব আমি?
কিন্তু তুমি তো শিক্ষিত একজন মানুষ, কোথায় সিগনেচার করছো তুমি একটু পড়বে না মা?
আমি ওকে আমি ওকে এতটাই বিশ্বাস করতাম যে আমি কখনো চিন্তাই করিনি আরিফ আমার সাথে এমন কিছু করবে। বাবা
অফিসার, অফিসার শুনলেন তো, আমার মা ইচ্ছে করে ভুলটা করেনি। আমার মা সন্তানের প্রতি অবুঝ হয়ে গিয়েছিল, ভালোবাসা আসক্ত হয়ে গিয়েছিল, সে কারণে এই কাজটা করেছে। আমার মার কোনো ভুল নেই, প্লিজ আমার মাকে ছেড়ে দিন। আপনারা আমার ভাইকে খুঁজে বের করুন।
প্লিজ আপনি আমাদের কাজে বাধা দিয়েন না, এটা আদালত বুঝবে।
মা, মা আমি কি করবো বলে দাও তুমি।
শান্ত হ বাবা, শান্ত হ। আর বাবা, আমি তো চলে যাচ্ছি, আর আরিফকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা দুজনে মিলে আমার আরিফের বউটাকে একটু দেখে রাখিস, দেখে রেখো মা। আর মা, আরিফ যদি কখনো যোগাযোগ করে ওকে বলো ও যেন আত্মসমর্পণ করে, আইনের কাছে যেন আত্মসমর্পণ করে। পালিয়ে কয়দিন থাকবে?
বলেন সাহেব, আপনি একটু মহিলা কনস্টেবল ডাকবেন তো।
জি স্যার।
লাগবে না, আমি যাচ্ছি।
মা।
অবৈধ টাকার অহংকারে আমি মানুষ থেকে অমানুষে পরিণত হয়েছিলাম। মানুষকে আমার মানুষ মনে হয়নি। আমার আপন বড় ভাই, তাকে পর্যন্ত আমি উঠতে বসতে অপমান করেছি। তার বাসায় আমি গিয়ে একটু গরম সহ্য করার কারণে তাকে আমি তীব্র অপমান করেছিলাম। এখন কই আমার সেই এসি রুম, কই আমার সে দামি সোফা, কই আমার সে দামি খাট, কই সে নরম বিছানা, কই সেই দিন আর এই দিন। এখন আমি এমন সময় আমার ভুলটা বুঝতে পারলাম, তখন আর আমার কিছুই করার নেই। যে মা অনেক কষ্টে থাকার পরেও একটা মুহূর্তের জন্য আমাকে কষ্ট দেয়নি, অথচ আমি আমার স্বার্থের জন্য সে মাকে আমি ব্যবহার করেছি। ছি, আমি এতটা নিচু, আমি এতটা হীন, তীব্র ঘৃণা হচ্ছে নিজের উপরে।
আপনার আম্মার সাথে কি ঝগড়া করছেন?
মা চাইতেছে যে আমি নাকে খত দিয়ে দেনমোহরের টাকা বকেয়া রেখে বিয়ে করি। আচ্ছা ধরো আমি বিয়ে করলাম, তারপর যদি আমি বিয়ের পর জমি জমি বিক্রি করে সমস্ত দেনমোহরের টাকা পরিশোধ করে বউ বিদায় করে দিই, তখন কি হবে?
স্যার কই যান?
জানি না,
এটা কেমন কথা? যাইতেছেন আপনি, আপনার জিজ্ঞেস করতেছে, আপনি বলতেছেন জানি না, আপনি ছাড়া কে জানে?
এত কথার উত্তর দিতে পারবো না শিউলি, পথ ছাড়ো তো, সরো।
ছাড়েন তো, ছাড়েন।
কি হচ্ছে?
ছাড়েন, এখানে রাখেন।
কি আশ্চর্য, তুমি মানে ব্যাগটাকে আটকে রাখতেছো কেন?
আটকাবো ছাড়া কি করব? কার সাথে বিয়া ভেঙে এরকম করে পালাই যাইতেছেন? সত্যি কথা কন।
তোমার এই সমস্ত কথা বলে কোনো লাভ আছে? তুমি কি আমার বাড়িতে গিয়ে এখন মাকে রান্না করে খাওয়াতে পারবে?
এই কথা আপনার মারে রান্না করে খাওয়াইতে হবে। চল যাই খাওয়াই।
থাক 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 থাক, এখন আর দরকার নেই। শোনো শিউলি, তোমার একটা ভবিষ্যৎ আছে, হ্যাঁ? এখন যদি তুমি আমার সাথে আমার বাড়িতে যাও, তোমার যখন বিয়ের কথাবার্তা হবে তখন এটা নিয়ে একটা গুজব ছড়াবে। এমনিতেই একবার কাবিন রেজিস্ট্রি করতে গিয়ে না করে চলে আসাতে সব দোষ হয়েছে আমার, এখন আবার আমার দোষ হবে। আর কতবার দোষী হবো বলো?
আপনার আম্মার সাথে কি ঝগড়া করছেন?
মা চাইতেছে যে আমি নাকে খত দিয়ে দেনমোহরের টাকা বকেয়া রেখে বিয়ে করি। আচ্ছা ধরো আমি বিয়ে করলাম, তারপর যদি আমি বিয়ের পর জমি জমি বিক্রি করে সমস্ত দেনমোহরের টাকা পরিশোধ করে বউ বিদায় করে দিই, তখন কি হবে? নাকি দেনমোহরের পুরা টাকা নগদে পরিশোধ করে স্ত্রীকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে জীবনের শেষ পর্যন্ত যদি আমি সংসার করি, এ দুটোর কোনটা ভালো বলো? এখন এই মূর্খ মানুষগুলোকে আমি কিভাবে বোঝাই?
আচ্ছা আপনার পকেটে কয় টাকা আছে?
কেন এই প্রশ্ন করতেছো কেন?
দেখেন না একটু পকেটে কয় টাকা আছে, যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন।
এই ছয় হাজার টাকার মতো আছে।
চলবে, চলেন আমার সাথে আসেন।
কি হলো, কোথায় যাবো কোথায় যাবো?
আরে আসেন না,
আরে কিভাবে হাত ধরছো কেন? কে দেখবে? আশেপাশে মানুষজন দেখে ফেলবে।
আরে দেখুক গা, দেন এটা আমার কাছে দেন, চলেন আসেন।
আরে শিউলি, এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা?
আরে আসেন তো।
বুবু, তোমরা মা মেয়ে প্রস্তাবটা ফিরে দিয়ে কিন্তু বিরাট ভুল করছো, এক সময় আফসোস করবা, মনে রেখো।
আফসোস করলে করবো, আমার আফসোস আমি বুঝে নিব না, তোমার বাড়িতে যে আমি আফসোস করবো না, বুঝছো মামা?
তুই কার হাত ধরে বাড়িতে নিয়ে আসলি?
আমার স্বামী।
ওমা, ও তো স্বামী হলো কখন?
কিছুক্ষণ আগেই হয়েছে আম্মা, আমি আর উনি যে কোর্ট ম্যারেজ করছি।
মাস্টার, তুমি আমার ভাগ্নিরে ফুসলে ফাসলে নিয়ে ভাগাই নিয়ে বিয়ে করছো। আমি তোমার নামে অপহরণের মামলা দিয়ে জেলের পোকাযুক্ত আটার রুটি খাওয়াবো, মনে রাখো।
আপনি যদি এখন আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেন আর আপনার ভাগ্নে যদি বলে আপনি তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে একজন পাগলের সাথে বিয়ে দিচ্ছেন, তখন কিন্তু উল্টো আপনিই বিপদে পড়বেন।
কি কয় এসে তো দেখি উল্টা আমার মামলা ভয় দেখে দিয়েছে। আপা, তোমার মেয়ে কার বিয়ে করছে দেখতে পাচ্ছ?
আচ্ছা আম্মা কত সংসার করবো উনি আর আমি, আমরা যদি দুজনে ভালো থাকি তাহলে এই কাবিন দিয়ে করবোটা কি? সরাসরি তোমরা বলো, তোমরা আমাদেরকে মাইনা নিবা কি নিবা না, ইয়েস অর নো বলো।
ও মিঠু, মিঠু থাক ভাই, বাদ দে। মেয়ে যখন বিয়ে করেই ফেলাইছে তখন তখন আমরা আর আপত্তি করে কি করব? এই ছেলে তো আগেই ঠিক করা ছিল, আর তোর দুলা ভাইও তো রাজি আছিল, তাই না? দেন মোহর নিয়ে যদি তর্কাতর্কি না হইতো তাহলে তো বিয়াটা ভাঙতো না। মনে কর ওই ভাঙা বিয়াটা জোড়া লেগে গেছে। মাইনা নেই ভাই, মাইনা নে।
দেখেন বাবা, বিয়েতে মেয়ের পক্ষের কাছে কোনো কিছু দাবি করা যেরকম যৌতুক, তেমন ছেলের পক্ষের কাছেও এই জোর করে মোহরানা দাবি করাটাও কিন্তু এক প্রকার যৌতুক।
ঠিক আছে, যার জীবন সে যদি মাইনা নেয় তাহলে আমি আর আপত্তি করে কি করব, আমিও মাইনা নিলাম।
হ ভাই, হ হ হ ভাই।
আসলে সংসার মানে স্বামীর সামর্থ্যের প্রতি স্ত্রীর সন্তুষ্টি থাকা, অপরদিকে স্ত্রীর সাংসারিক যে পরিশ্রম সেটাকে যথাযথভাবে মূল্যায়ন করাও স্বামীর দায়িত্ব। এরকম হলেই আর সংসারে তখন দাম্পত্য কলহ থাকতে পারে না।
আল্লাহ পাকের অশেষ রহমতে এই মন্ত্র নিয়ে আমরা দুইজন চেষ্টা করব আমাদের সংসারটা ঠিকঠাক করে রাখার।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা আদর্শ দম্পতি হিসেবে জীবনের শেষ দিন পর্যন্ত কাটাতে পারি।
আম্মা এইবার একটু দোয়া করে দাও।
আরে আরে কি করতেছেন কি করতেছেন আপনি আমার বুকে আসেন।
বুকে আসছে জামাই মিয়া।
জামান সাহেব, দারোয়ানের বাচ্চাটা কোথায়?
সব ফাঁকিবাজ স্যার, দিব নাকি চাকরি রেখে।
হুম,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা কাজের ফাঁকি দিয়ে কোথায় গিয়েছিলেন আপনি?
মাফ করবেন স্যার, নাদের স্যার তো একটা জরুরি মিটিংয়ে বাইরে যাচ্ছে, তার ব্যাগটা গাড়িতে দিতে গেছিলাম।
হুম,
এই বুড়া মিয়া, নাদের সাহেবের পিছিয়ে যদি আবার গুড়গুড় করেন তাহলে কিন্তু আপনার চাকরি শেষ।
জি স্যার।
জি স্যার। একেবারে মুখের মধ্যে একেবারে এক্সকিউজটা ঝুলন্ত থাকে, প্রশ্ন করলে গড়গড় করে ঢাইলা দাও না। জলিল মিয়া, তুমি কিন্তু অনেক ফাঁকিবাজ, কাজে কিন্তু তোমার কখনো পাওয়া যায় না, ফাঁকির মধ্যে থাকো আর মাস শেষে টাকা গইনা গইনা নাও। কখন তো বলো না স্যার এই মাসে আমি অনেক ফাঁকি দিয়ে ফেলছি, আমার বেতন অর্ধেক করে দেন, সেটা তো শুনি না। আচ্ছা তুমি তো দারোয়ান, তোমার আবার চেয়ার কেন? তুমি দারোয়ান না দাঁড়ায় থাকবে না? এবার বসার জন্য তোমার চেয়ার রাখছো কেন? বসে কি দারোয়ানগিরি করা যায়? কয়দিন পর বলো স্যার আমার এই চেয়ারে হয় না, আমার পিঠে ব্যথা পাই, আমার রিভলভিং চেয়ার লাগবে। কোন দিন না দিন আমার চেয়ারটা নিয়ে এসে পড়ে। এখান থেকে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি আম্মা। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি চাচা। চাচা, আপনার মেয়ের অনার্সে ভর্তির কি খবর?
আপনাদের দোয়ায় আমার মাইয়া সরকারি কলেজে অনার্সে ভর্তি হয়েছে ম্যাডাম।
সত্যি? এ তো ভীষণ খুশির খবর চাচা। আর চাচা, আমার হয়ে আপনার মেয়েকে আপনি অনেক শুভেচ্ছা দিয়ে দিন। আজকে যাই, অনেক লেট করে ফেলেছি, বকা দিবে আবার, পরে গল্প করবো। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। এই একখানা মানুষ যারা দেখলে মনটা ভালো হয়ে যায়। ইস, একটা দিনও আমি তার আগে সালাম দিবার পারি নাই, সেই সব সময় আগে সালাম দিয়া বসে, আমার কত সম্মান করে। আল্লাহ তার মনটা সবসময় ভালো রাখো, তার সম্মান মর্যাদা সবসময় বাড়িয়ে দিও আল্লাহ।
আর মূল বিষয়টা হচ্ছে যে আমি তো আমি তো দেশে থাকছি না, লন্ডন যেতে হচ্ছে, বুঝতে পারছেন তো? আমাদের কাজের পরিধিটা বুঝতে পার। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি বিষয়টা ফাইনাল করছি দশ মিনিট পরে। মিস ফাতিমা, ব্যাপারটা কি বলুন তো, মানে কি হচ্ছেটা কি? আপনি জানেন না আমি নেক্সট উইকে লন্ডন যাচ্ছি? আমার খুব ইচ্ছা ছিল লন্ডন যাওয়ার আগে সব কাজকর্ম একবার টিপটপ থাকবে, সব আমি গুছিয়ে যাবো, এবং আপনারা সব কিছু ঠিকঠাক করে দেবেন আমাকে। কই করছেন না তো? আমার মনে হয় কি জানেন, আপনারা সবাই মিলে, সব স্টাফরা মিলে একটা সিদ্ধান্ত নিয়েছেন এই প্রতিষ্ঠানকে লাল বাতি জ্বালিয়ে দিয়ে পালিয়ে যাবে।
আপনি খোঁজ খবর রাখেন, আমাদের প্রতিষ্ঠানে যে কম্পিটিটিভ প্রতিষ্ঠানগুলো আছে গুগলে দেখেন, তাদের প্রফিটের গ্রাফটা একটু দেখেন, তাকান আমার দিকে। এই যে এইভাবে গ্রাফটা উঠছে, আর আমাদেরটা দেখুন সেই করে নিচে নেমে যাচ্ছে। আর কত
স্যার, স্যার আপনি নিশ্চিত থাকুন স্যার, আপনার নেক্সট উইকে মানডেতে ফ্লাইট, তাই তো স্যার? আল্লাহ চাইলে আপনি মানডেতে যাওয়ার আগেই দেখবেন সব কাজ আপনার হাতে চলে এসেছে। আর স্যার হ্যাঁ, মানে লাস্ট মান্থে আমাদের লাভের গ্রাফটা নিচের দিকে ছিল, কিন্তু আপনি এই মাসে দেখবেন আমাদের লাভের গ্রাফ অনেক উপরের দিকে যাবে ইনশাল্লাহ।
দিলেন তো সব দায়িত্ব উপরে পাঠিয়ে। এখন যদি ব্যর্থ হন, না পারেন, বলবেন আল্লাহ তোমার কপালে রাখে নাই। এটা তো এক ধরনের চালাকি, তাই না? আচ্ছা, আপনার কাজের অবস্থা কি বলুন তো? আমি কিন্তু আগামী কালের মধ্যে সব পেপারস রেডি চাই। I want all papers ready tomorrow.
Sir আপনি জেনে খুশি হবেন যে আমি সব কাজ অলরেডি গুছিয়ে রেখেছি, কালকের জন্য ওয়েট করিনি, আমার সব কাজ ডান স্যার।
এই কি করে এটা সম্ভব? এ তো মানে সপ্তম আশ্চর্য ঘটনা ঘটিয়ে দিয়েছেন আপনি।
আমি সব কাজ নিজেই করেছি, কারোর কাছ থেকে সহযোগিতা নিইনি আর তাড়াহুড়াও করিনি স্যার।
মিস ফাতেমা, আপনি কিন্তু খুব ভালো মেয়ে, ভালো অফিসারও বটে। অফিসের সবাই আপনাকে পছন্দ করে, কেউ আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ করে না। কিন্তু মিস ফাতেমা এত ভালো কিন্তু ভালো না। মাঝে মাঝে আমি আপনার বিরোধিতা করি, তখন সবাই আপনার পক্ষে চলে যায়, আমার বিরোধিতা শুরু করে দেয়। সবচেয়ে মারাত্মক বিষয়টা কি জানেন? মার্কেটিং এর নাদের সাহেব পর্যন্ত আপনাকে পছন্দ করে। বিষয়টা কিন্তু ভালো লক্ষণ না।
কোনো সমস্যা স্যার?
নাদের সাহেব একজন খারাপ লোক। এই লোকটা কিন্তু বেয়াদব, চরম মাত্রায় বেয়াদব। আমি চেয়ারম্যান স্যারকে বহুবার বলেছি এই বেয়াদবটাকে সরান এখান থেকে। খালি মানে কাজ পারলে তো হবে না, একটু ভদ্র সভ্য তো হতে হবে। সেদিন কি করেছে জানেন?
না স্যার।
জানবেন না তো? আপনি তো কোথাও তাকান না, নিজের কাজে ডুবে থাকেন। মিস ফাতিমা, কাজের ফাঁকে ফাঁকে আশেপাশে একটু তাকায়েন, তাহলে দেখতে পারবেন। আমি একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমি নাদের সাহেবকে বললাম আসুন আমার রুমে, আমি একটা মিটিং করব। সে কি বলেছে জানেন?
আমার রুমে আসেন। আরে বেটা, এই ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট হচ্ছে সকল ডিপার্টমেন্টের হেড, মাদার ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের উপর নির্ভর করছে এই প্রতিষ্ঠানের লাভ লস, আর তার বেতনটা তো হয় এই ডিপার্টমেন্ট থেকে। আরে এর কথা বলিস তুই, তুই বলিস তার তোর রুমে যেতে। আরে তুই তো সেলসম্যান, তুই সেলস ডিপার্টমেন্টের, তুই একটা দোকানদার।